আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক অভিনন্দন। তো অলিগোস্পার্মিয়ার একজন রোগী নিয়ে কথা বলবো। আজকে আমাদের সামনে একজন ভাই আসছেন, তিনি অলিগোস্পার্মিয়া ভুগছিলেন। তো অলিগোস্পার্মিয়া যে হোমিও চিকিৎসায় ভালো হয়, জাস্ট এটা জানানোর জন্যই ভিডিওটা করা। তো হোমিও চিকিৎসায় আসলে এই ধরনের রোগের ক্ষেত্রে অনেকের সংশয় থাকে, সন্দিহান থাকে যে হোমিও চিকিৎসা আসলে এই ধরনের রোগের চিকিৎসা আছে কিনা। তো যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা এই ভিডিওটা একটু দেখবেন সময় করে। ইনশাল্লাহ আমরা ভাইয়ের মুখ থেকেই শুনি যে আসলে উনি কতদিন ওষুধ খেয়েছে এবং উনি এখন কি অবস্থায় আছেন। তো ভাই, আপনি হচ্ছে আমাদের কাছে আসছিলেন কি সমস্যা নিয়ে?
আমি মূলত আপনার কল্যাণপুরে ইবনে সিনায় পরীক্ষা করছি। পরীক্ষা করার পরে আমাকে বলছে যে আপনার শুক্রাণুর পরিমাণ কম আছে, রিপোর্টে যেটা আসলো। তো পরে আমি আপনার এখানে আসলাম, আসার পরে ওই ওষুধ খেলাম। ওষুধ খাওয়ার পরে আলহামদুলিল্লাহ এক মাস বা এর ভিতরেই কনসেপ্ট হয়েছে।
প্রথম ডোজেই কনসেপ্ট করছে আর কি, আলহামদুলিল্লাহ। এটা তো মনে করেন আপনাকে কি বলছিল যে শুক্রাণু কম, মানে অলিগোস্পার্মিয়ার সমস্যা, শুক্রাণু কম।
হ্যাঁ, জি
তো এই জন্য আপনি কিন্তু মানসিকভাবে একটু হতাশ হয়ে পড়ছিলেন।
জি জি, আমার অনেক।
হ্যাঁ, তো এরপরে উনি আলহামদুলিল্লাহ প্রথম ডোজেই আলহামদুলিল্লাহ ওনার ভালো রেজাল্ট আসছে এবং ওনার বাচ্চা কনসেপ্ট করছে। এবং আলহামদুলিল্লাহ সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই ভিডিওটা আমরা বেশ কিছুদিন পরে করছি, ওনার বাচ্চা কিন্তু অলরেডি বড় হয়ে গেছে। হ্যাঁ, তো আবার কিন্তু সেকেন্ড আরেকজন বাচ্চা হয়েছে।
এরপরে আবার আরেকজনও হয়েছে নতুন।
তো যাই, এই জন্যই মূলত আপনাদের সামনে নিয়ে আসা।
হ্যাঁ,
তা আসলে আপনি এই ধরনের রোগী যারা আছে তাদেরকে কি বলেন যে হোমিও ওষুধ আসলে কাজ হয় কিনা?
জি। আমি মনে করি আসলে এলোপ্যাথির চাইতে আপনার হোমিওপ্যাথিটাই সবচেয়ে বেশি কার্যকর। ঠিক আছে।
আপনি কিন্তু আমাকে ওই সময় বলছিলেন যে স্যার এলোপ্যাথি ওষুধ লিখে দিচ্ছে, এগুলো খাবো কিনা, এই তো তখন আমি বললাম যে এই ওষুধগুলো খাওয়ার এখন দরকার নেই, আপাতত আমাদের কাছে খান। তো এটা হচ্ছে মূল কথা যে আমরা অনেকেই আবারও বলছি যে অনেকেই সংশয় থাকে যে এই ধরনের চিকিৎসার ক্ষেত্রে হোমিওপ্যাথি আসলে কাজ করে কিনা। আমাদের কাছে আসলে অনেক এ ধরনের অনেকগুলো পেশেন্ট আছে, আমরা সামনে রিভিউগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। কারণ আসলে এগুলো রিভিউ করার মতো অনেক সময় সময় হয়ে ওঠে না, অনেককে কাছে পাওয়া যায় না, বিভিন্ন সমস্যার কারণে কিন্তু এগুলো আসলে সামনে আনা যায় না। এটা হলো বড় কথা। তো প্রিয় দর্শক, আসলে আপনারা একটা বিষয় মনে রাখবেন যে সবসময় এটা কমার্শিয়ালি চিন্তা মনে করবেন না। আমি যেটা বলবো যে এটা মূলত হলো হোমিওপ্যাথিতে যে কোনো ধরনের জটিল রোগের কিন্তু চিকিৎসা রয়েছে। এটাই হচ্ছে মূল মেসেজ। এই মেসেজ দেওয়ার জন্যই আসলে ভিডিওটি বানানো। তো আপনারা যারা এই ভিডিওটি আপনাদের সামনে পড়বেন, এই ধরনের সমস্যা যারা আছে, যাদের শুক্রাণুর সমস্যা, শুক্রাণু কম বা শুক্রাণু গুণগত মান ভালো না, তারপরে অনেকের শুক্রাণুর গতি স্পিড কম, তারপরে আকৃতি সমস্যা হয়, এ ধরনের প্রবলেম যাদের হয়, অনেকের আছে অ্যাজোস্পার্মিয়া, এটা একটু ডিফিকাল্ট কেস। তো অ্যাজোস্পার্মিয়ার রোগও কিন্তু হোমিওপ্যাথিতে যদি দীর্ঘমেয়াদী চিকিৎসা নেন, সেখানে হচ্ছে 2 বছর 3 বছর, আমি সবসময় আমার একটা ভিডিওতে এটা বলেছি যে মিনিমাম 1 বছর থেকে 2 বছর যদি কন্টিনিউ কেউ অ্যাজোস্পার্মিয়ার চিকিৎসা নেন, ইনশাআল্লাহ এটা ভালো হবে এবং সম্ভাবনা একটা আছে। এবং হোমিওপ্যাথিতে আসলে ভালো হওয়াটা হয় এটা তো আল্লাহ তাআলার ইচ্ছা, এটা আল্লাহ তাআলা করেন। তো আমার যেটা বক্তব্য সবার প্রতি সেটা হচ্ছে যে হোমিওপ্যাথিতে এর দারুণ দারুণ মেডিসিন রয়েছে, যেখানে আধুনিক চিকিৎসা নামে বা মডার্ন চিকিৎসা যেটা বলা হয় অ্যালোপ্যাথিক বা অন্যান্য চিকিৎসা পদ্ধতিতে অ্যাজোস্পার্মিয়ার তেমন কোনো চিকিৎসা নাই বা অলিগোস্পার্মিয়া বা অন্যান্য শুক্রাণুর যে সমস্যা এটার তেমন কোনো চিকিৎসা নেই, সেখানে হোমিওপ্যাথিতে এর দারুণ দারুণ মেডিসিন আছে। এখন ভালো করার ব্যাপারটা হচ্ছে আল্লাহ তাআলার হাতে, এটা আমাদের হাতে নেই, কোনো রোগী আমরা ভালো করতে পারি না। তো আল্লাহ তাআলা যদি চায় তাহলে আপনি সুস্থ হতে পারবেন ইনশাআল্লাহ, সেটা আপনার যে সমস্যাই হোক। তো এই জন্য সবাইকে হোমিওপ্যাথি সঠিক চিকিৎসা সঠিক সময় যদি নিতে পারেন ইনশাআল্লাহ আশা করি ভালো রেজাল্ট পাবেন। আর আল্লাহ যদি চায় তো আপনি সুস্থ হবেন ইনশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।